রহমানির রহিম সম্মানিত এলাকাবাসী আসসালাম আলাইকুম কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন আপনাদের সবাইকে পবিত্র ইদুল আজহা উপলক্ষে শিয়াতনং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাটের পক্ষ থেকে জানাই প্রাণঢলা অভিনন্দন শুভেচ্ছা ও ঈদ মুবাররা ঈদ মুবার হা হাট হা জমজমাট সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাট স্থান আশিম পাড়া নবান্না সিটি বালুরহাট হাট চলবে 30 মে শুক্রবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত এই হাটে ক্রেতাদের জন্য দারুণ সুখবর গরু ও ছাগল ক্রয় করলে পাবেন লাকি কুপন আর এই লাকি কুপনের প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় মোটর সাইকেল ক্রেতাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আর ওয়ান ফাইভ সাইকেল সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাটের সুযোগ সুবিধা সমূহ ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং এ যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য রয়েছে গাড়ি এর সুব্যবস্থা রয়েছে চব্বিশ ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে এছাড়াও ছাড়াও নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠের গরু ছাগলের বিরাট হাটে আপনাদের জন্য রয়েছে চব্বিশ ঘন্টা রকেট বিকাশ এমকাস ও মোবাইল ব্যাংকিং এর সুযোগ সুবিধা আশেমপাড়া নাবানা সিটি বালুর মাঠে সাতনং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা রয়েছে জল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন আর রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম হাট থাকবে দুর্গন্ধমুক্ত তো বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনা ব্যবস্থা রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান হাট হাট গরু ছাগলের বিরাট হাট এই হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তার লক্ষ্যে সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা বেষ্টনী সুদক্ষ এক ঝাঁক নিরাপত্তা বাহিনী আমাদের রয়েছে নানা প্রকার সুযোগ সুবিধা এই হাটে পাইকার এবং ক্রেতাদের জন্য গরু ছাগলের বিরাট হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে হাট চলবে ত্রিশে মে শুক্রবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত আমি কিনতে যাবো গরু হাট মাত্র শুরু যা চাই কইরা নিবেন মনের মতো গরু আরে আস্তে আস্তে হাঁটবেন নাহলে গরু খাইবে না রে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবে জমাট কোরবানি রে হাট পারবো গরু হাঁটে পারবো মানুষের চাপ জমাট কোরবানি রে এই হাটের ইজারাদার মোহাম্মদ বাবুল হোসেন সার্বিক ব্যবস্থাপনায় বিশিষ্ট সমাজ সেবক মুল্লা মোহাম্মদ শাখাওয়াত হোসেন এবং বিশিষ্ট সমাজ সেবক মোহাম্মদ সোহেল মিয়া সার্বিক তত্ত্বাবধানে অ্যাডভোকেট রাকিবুর রহমান সাগর জর্জ কোর্ট নারায়ণগঞ্জ ও চেয়ারম্যান আলোর দিশারি যুব সামাজিক সংগঠন কাশেম পাড়া নাভানা সিটির বালুর মাঠে দূরদূরান্ত থেকে ব্যাপারী ভাইরা গরুণী আসেন ফরিদপুর ঝিনাইদহ কুষ্টিয়া চুয়াডাঙ্গা পাবনা সিরাজগঞ্জ বগুড়া টাঙ্গাই মানিকগঞ্জ নাটো ময়মনসিংহ চৌহালি রংপুর দিনাজপুর ও নীলফামারী থেকে এবং বিভিন্ন জেলার চরাঞ্চল থেকে যে সকল ব্যাপারী ভাইরা গরু নিয়ে এসেছেন সবাইকে নাভানা সিটি বালুর মাঠের গরু ছাগলের বিরাট হাটের পক্ষ থেকে সুস্বাগতম আল্লাহ তুমি করো একটু মেহের কবুল করো আমার কোরবানি কবুল করো ওরে আই লোরে কোরবানি গরু ওরে ওরে কোরবানি গরু লোয়া টানা টানি ওরে দিগবি দিখ দিক রামি আমি রে ডাকি নানি ওরে আই লোরে কোরবানী গরু লোয়া টানা টানি ওরে দিক তাই আর দেরি না করে শিয়াত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাট কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠে চলে আসুন কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠের কুরবানীর পশুর হাট কাশেমপাড়া কদমতলি শিয়াত নং ওয়ার্ড আদমজিনগর সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন হাট চলবে ত্রিশে মে শুক্রবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত কাশিমপাড়া নাবানা সিটি বালুর মাঠে সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাট থেকে আজই আপনার কোরবানির পশু ক্রয় করুন এবং বুঝে নিন একটি লাকি কুপন আর জিতে নিন আকর্ষণীয় মোটরসাইকেল সাইকেল আর ওয়ান ফাইভ